নারী সুরক্ষার কথা ভেবে গ্রামে গ্রামে মহিলা পুলিশের টহলদারি চালালো ঝাড়গ্রামের সাঁকরাইল থানার পুলিশ। শনিবার সাঁকরাইল থানার পক্ষ থেকে থানা এলাকার ছোড়দা high school, Patra Joychandi SC high school, Patra সুস্বাস্থ্য কেন্দ্র, কুলটিকরি, বাঁকড়া, নিকরাশুলি সহ একাধিক গ্রামে মহিলা পুলিশ কর্মীরা টহলদারি চালান। এদিন টহলদারি চালানোর পাশাপাশি গ্রামের মহিলা, স্কুলের ছাত্রী, হাসপাতালের মহিলা ডাক্তার, নার্সদের কাছ থেকে এলাকার শান্তি শৃঙ্খলার বিষয়ে খোঁজ খবর নেওয়া এবং প্রয়োজনে পুলিশের সাহায্য গ্রহণের বিষয়ে অবহিত করা হয়। জানা গিয়েছে, থানা এলাকায় মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সাঁকরাইল থানার এই উদ্যোগ, যা আগামী দিনে নিয়মিত গ্রামে গ্রামে টহলদারি চালাবেন মহিলা পুলিশ কর্মীরা। দিনে কিংবা রাতে এই টিম বিভিন্ন রাস্তার মোড়, স্কুল ও কলেজ চত্বরে টহল দিচ্ছে এই টিম। গভীর রাতে রাস্তায় তল্লাশির পাশাপাশি ফাঁকা রাস্তায় যুবকদের আড্ডা দিতে দেখলেই সরিয়ে দেওয়া হচ্ছে। প্রতিদিন এই নজরদারি এবং সক্রিয়তা দেখা যাচ্ছে পুলিশের।
তোমাদের ওই রাস্তায় যেতে ভয় পাচ্ছ, আমাদেরকে জানাবে, আমরা ওই ছেলেগুলোর ব্যবস্থা নেব। ঠিক আছে? এই যে নাম্বার দিচ্ছেন ম্যাডাম, এই নাম্বারটা সবাই তুলে নেবে, ঠিক আছে? যে কোনো ছেলেরা টন্টিং করছে রাস্তাঘাটে, আপনাদের কোনো প্রবলেম হচ্ছে রাস্তাঘাটে যাতায়াতে, যে রাস্তায় বাজে ছেলে আড্ডা দিচ্ছে, আমি বললাম, আমরা কিছু করবো। হ্যাঁ, ওই জন্যই আর কি আমরা এসেছি। যদি কিছু আপনাদের ওরকম মনে হয় যে অমুক জায়গায় বাজে ছেলে মদ খেয়ে নেশা করে ওখানে আড্ডা দেয়, আমরা ওই রাস্তায় পেরোতে ভয় পাই, আমরা পেরোলেই ওরা আমাদেরকে টন্টিং করে। ওই যে এরা বিশেষ করে বাচ্চা মেয়েরা টিউশনে যায়, সন্ধ্যাবেলা হয়তো বাড়ি ফিরছে।
এই যে আমাদের এখানে গ্রামে একটা রাস্তা গেছে, হ্যাঁ। একটা মানে দোকান করছে, ওই দোকানটাই তো মানে রাস্তায় যে ছেলে মেয়ে যাতায়াতের একটা ভয় ভয় থাকে।
একদম ওটাই বলছি আর কি। যদি আপনাদের ওরকম কিছু থাকে, আপনারা জানাবেন, আমরা একটা নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার। যদি কেউ ওরকম মনে হয় যে ওই জায়গাটা পেরোতে আমাদের ভয় লাগে, ছেলেরা ওখানে আড্ডা দেয়, আমাদের দেখলে টন্টিং করে, কি কোনো ছেলে প্রায় আমাদের ফলো করে, যায় আসে আমাদের পিছনে, ওরকম কিছু থাকলে আমাদের অবশ্যই জানাবেন। আমরা একটা নাম্বার দিয়ে গেছি, ওই নাম্বারে ফোন করবেন, আমরা এসে, ঠিক আছে? আপনারা
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।